একটা মজা। গুটো।
গোস্ত।
এটা কি?
মুরগির গোস্ত।
মুখে কুটো।
ও সেই মজা।
কি মজা!
আজকে রিভিউটা আমার ছোটো বোন থেকেই শুনে নেন। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব চিকেন পাকোড়া কীভাবে আমি বাসায় বানিয়ে সবাইকে খাওয়াই। এই মজা মজা নাস্তা আমি কিন্তু কিছুদিন পর পর আমাদের বাসায় বানাই, আমরা কিন্তু রেস্টুরেন্টে যাই খাইতে হয় না। এখানে তোমরা যে কোনো সাইজ করে কেটে নিতে পারো। এখানে আমি লম্বা লম্বা সাইজ করে কেটে নিয়েছি, কারণ আমার কাছে লম্বাটাই মনে হয় বেস্ট হয়। তারপর এখানে লবণ আর হলুদ দিয়ে খুব ভালোভাবে এগুলো আর সামান্য একটু মরিচের গুঁড়া দিয়ে মেখে নিলাম। তারপরে এখানে আমি দিয়ে দিলাম জিরা বাটা, রসুন বাটা, দেন তারপরে দিয়ে দিলাম আদা বাটা। তারপরে এখানে আমি অ্যাড করবো কর্নফ্লাওয়ার, কারণ এখানে কর্নফ্লাওয়ারটা অপশনাল, তোমরা চাইলে দিতেও পারো, না চাইলে দিতেও পারো। এখানে আমি এলাচ আর ঠেঙ্গা ওইগুলো আমাদের বাসায় গোটা ছিল, এখানে গোটা সিক্রেট একটা মশলা, ওইটা আমরা সব তরকারিতে ইউজ করি। তারপরে এখানে আমি দিয়ে দিলাম টমেটোর সস, পাতা যে টমেটোর সসগুলো আছে না, এখানে দুইটা দিয়ে দিয়েছি। আর এখানে আমি দিয়ে দিলাম চিলি ফ্লেক্স, কারণ একটু ঝাল ঝাল করে হলে একটু ভালোই, কারণ পাকোড়া ভাজা বোজা যত ওইগুলো একটু হালকা করে ঝাল হলে কিন্তু বেশি মজা হয়। তারপর হাত দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি, কারণ এগুলো তোমরা সময় থাকলে এক ঘন্টা বা আধা ঘন্টার জন্য রেস্টে রাখবা। তারপর আমার একটা ডিম দিয়ে দিলাম, দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিলাম। এখানে আমি আটা নিয়েছি, তোমরা চালের গুঁড়ো নিতে পারবো, কারণ আটা দিয়ে হলে ভালো। একটু ম্যাজিক মশলা দিয়ে দিলাম আটার সাথে, আর একটু হলুদের গুঁড়া, আর দেন একটু মরিচের গুঁড়া, কারণ এখানে একটু ঝাল ঝাল ভাব আসবে। আর একটু লবণ দিয়ে খুব ভালোভাবে আমি এখানে মিক্স করে নিতেছি। আর তোমরা এখানে চিকেনগুলো খুব ভালোভাবে আটাটা কিন্তু গায়ে লাগিয়ে নিবা, কারণ এখানে যত ভালো করে লাগানো হবে তত সুন্দর করে কিন্তু এগুলো ভাজার পরে একটা সুন্দর লুক আসবে। এখানে আমার সবগুলাই লাগানো হয়ে গেছে। আর এখানে একটা কড়াইতে আমি পরিমাণ মতো তেল দিয়েছি, কারণ তেলের পরিমাণটা তেমন বেশি দিতে হবে না, আবার বেশি কম দিলেও ভাজাটা সুন্দর হবে না। তারপর আমি এক এক করে সবগুলা চিকেন এখানে তেলের ভিতরে দিয়ে নিব, কারণ এখানে বেশি দিলেও ভাজা হবে না। আমি এখানে চার থেকে পাঁচ ছয়টা এরকম দিয়েছি, দিয়ে খুব ভালোভাবে আমি এক পিঠ ভেজে নিয়েছি আর এক পিঠ উল্টে দিছি, কারণ এখানে একদম লো হিটে কিন্তু এগুলো ভাজতে হবে, বেশি হাই হিটে ভাজলে কিন্তু এগুলো ভিতর দিয়ে হবে না। এখানে খুব সুন্দর করে আমি ভাজে নিয়েছি। আর তারপরে আমি আর যে বাকিগুলো ছিল ওইগুলো দিয়ে দিয়েছি, ওইগুলো একটু পরে ভাজা হয়ে যাবে। এখানে এক পিঠ হয়ে গেছে, এখন নামিয়ে নিলাম। এখানে আমার সবগুলো ভাজাই হয়ে গেছে। আমি যখন ক্যামেরাটা চালু দেবো তখন আমার কাজ ভুল হবে, আর ক্যামেরার বাইরে একদম সুন্দর হবে। আর তোমাদের কাছে যদি আজকে আমার চিকেন পাকোড়াগুলো ভালো লাগে, সবাই আমাকে ফলো দিয়ে আর ভিডিওতে একটা কমেন্ট করবেন, তাহলে আমি বুঝতে পারবো যে আমারগুলো অনেক সুন্দর হয়েছে। বাবাই ভালো থাকবেন।